আগামী পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনের তারিখ নির্ধারণ করে শাহজাদপুর প্রেস ক্লাবের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে শাহজাদপুর প্রেস ক্লাবের কার্যালয়ে এ দ্বিবার্ষিক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি বিমল কুমার কুণ্ডু, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবুল কাশেম, সহসভাপতি মোহাম্মদ ওমর ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন ও মোহাম্মদ মামুন রানা সহ কার্যনির্বাহী কমিটির সকল সদস্য ও সাধারণ সদস্যবৃন্দ। সবাই সাধারণ সদস্যদের সিদ্ধান্ত মোতাবেক আগামী পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনের তারিখ ধার্য করা হয়। তিন সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়। নির্বাচন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শফিকুজ্জামান শফি। সদস্য হিসেবে নিযুক্ত হন প্রেস ক্লাবের সাবেক সভাপতি আতাউর রহমান পিন্টু ও অ্যাডভোকেট আনোয়ার হোসেন।